তো পর্দা খোলা লাগানো আর বেডশিট চেঞ্জ করা, এগুলো যে কি একটা বিরক্তির কাজ, আমার কাছে খুবই বিরক্ত লাগে, বিশেষ করে বালিশের কভারগুলো পরাতে। তো এগুলো কাজগুলো বিশেষ করে তো আপনার ভাইয়ের কাছে চাপিয়ে দিয়েছি। তো বরাবর সবসময় এগুলো তার ঘাড়ে চাপানো থাকে, সে এগুলো করে, আমি এগুলো ধারে কাছেও যাই না। তো সকাল সকাল একদমই আপনাদের ভাইয়াকে লাগিয়ে দিয়েছি পর্দাগুলো চেঞ্জ করার জন্য। তো পর্দাগুলো খুব নোংরা হয়েছে, যেহেতু এখান থেকে প্রচুর বাতাস আসে, তার সাথে কিন্তু ধুলাবালিও আসে, তো সেজন্য এগুলো একটু চেঞ্জ করে নেব। তো অন্যটা লাগাবো পর্দা, এগুলো ওয়াশ করতে হবে, নোংরা হয়েছে। আচ্ছা, আপুদের কাছে কেমন লাগে বেডশিট চেঞ্জ করতে, পর্দা চেঞ্জ করতে, আমাকে জানাবেন প্লিজ। আমার কাছে খুবই বিরক্তির এটা কাজ। তো এই যে পর্দাগুলো এখন দেওয়া হচ্ছে, পর্দাগুলো যেহেতু অনেক উঁচু থাকে, হাতেও পাওয়া যায় না, তো ছেলে মানুষ ছাড়া এগুলো আসলে হয় না, আমি হাতে পাই না অনেক উঁচাতে। আপনাদের ভাইয়া বলে মাঝে মাঝে যে যত ঝামেলা কাজ সব তুমি আমার কাছে চাপিয়ে দাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আমার প্রিয় আপু ভাইয়ারা? I hope সবাই খুব খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এই যে চেয়ারের কভারগুলো একটু চেঞ্জ করবো, এটা খুবই নোংরা হয়েছে যেহেতু সাদা, তো হোয়াইট কালার জিনিসটা একটু তো একটু নোংরা হয়, একটা হাত দিয়ে সবসময় সরানো হয়, তো যার কারণে কিন্তু ওই দুই জায়গায় কিন্তু প্রচুর নোংরা হয় উপরে। তো সেগুলো একটু খুলে ফেলবো। কাভারটা, ডাইনিং টেবিলের কাভারটা থাকবে, শুধু চেয়ারের কাভারগুলো খুলে ফেলবো আর কি। একটা বাসায় কিন্তু ওই আমার মনে হয় যে কিচেন আর ডাইনিংটা বেশি সবচেয়ে নোংরা হয়, যেহেতু এই দুই জায়গায় সবচেয়ে বেশি থাকা হয়। ডাইনিং যেহেতু খাওয়া দাওয়া করা হয় তো এটা একটু নোংরা হয়ই। এরপরে কিচেনে তো সারাক্ষণ কাজ থাকে রান্না বান্না, তো সেটাও নোংরা হয়। কিন্তু বেডরুম টুম অতটা নোংরা হয় না, কিংবা ড্রয়িং রুম সেগুলো কিন্তু অতটা নোংরা হয় না। বাসায় দিয়ে আছে বড় একটা জানালা এই যে ডাইনিং এ, সেই জানালাটা দেখেই কিন্তু আমি ডাইনিংটা ভাড়া, এই বাসাটা ভাড়া নিয়েছিলাম। তো বড় একটা স্পেস দেওয়া আছে এখানে, তো খোলামেলা, তো বাতাস আসে, বাতাসের সাথে সাথে কিন্তু ধুলাবালিও আসে, তো যার কারণে এটা বেশি আমাকে সবসময় ক্লিন করতে হয় ডাইনিংটা। তিন দিন যাবৎ কিন্তু প্রচন্ড ধুলা আসছে, মানে হঠাৎ করে ধুলার পরিমাণ কোথা থেকে বেড়ে গেল, প্রচুর ধুলা আসছে। একদিন যদি কিছু না মোছা হচ্ছে, দেখা যাচ্ছে না, হাত দিয়ে তাকানো যাচ্ছে না, এমন অবস্থা হচ্ছে ফার্নিচারগুলো। তো এই যে কাপড়গুলো লাগিয়ে নিলাম, এগুলো কিন্তু আমি কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছি। তো আমার ঘরে কাপড় ছিল এবং লেস ছিল অনেক, সেগুলো দিয়ে বানিয়ে নিয়েছি। আগে যেটা খুলে নিলাম সাদা, সেটাও কিন্তু আমি বানিয়ে নিয়েছি লেস দিয়ে, টেলার্সে বলে দিয়ে ডিজাইনটা দিয়ে আমি বানিয়ে নিয়েছি। তো এটাও বানিয়েছি, লালটাও।
যেহেতু রেড কালারটা নোংরা কম হয় এবং এটা একটু সিনথেটিক কাপড়, যার কারণে কিন্তু এটা নোংরাটা খুবই কম হয় এবং খুব ইজিলি ওয়াশ করা হয়ে যায়। হচ্ছে একটা শার্টিং কাপড়। তো আমি যখন কোনো জিনিস কোথাও পাই তো সেটা কিন্তু কিনে রাখি, যে কখন কোন কাজে লাগবে সেভাবে কিন্তু কিনে রাখি। তো এই কাপড়টা কিন্তু অনেক দিন আগে কিনে রেখেছিলাম আমি, আর লেস আমার ঘরেই ছিল, তো সেগুলো দিয়ে আমি বানিয়ে নিয়েছি এভাবে করে চারিপাশ দিয়ে লেস লাগিয়ে দিয়ে। সাথে ট্রেটা একটু ক্লিন করে নিয়েছি, তো ধুলো আসে যেহেতু, তো একটু চেঞ্জও হবে জায়গাটা। তো যেহেতু রেড কালারের সব কিছু দিলাম, পর্দা কভার, তো সাথে একটু রেড কালারের ফুলও অ্যাড করবো, তো সেটা একটু চেঞ্জ করে নিব, সেটা একটু মুছে নিচ্ছি। ম্যাচিং ম্যাচিং আর কি একটু ম্যাচিংয়ের টাচ দিয়েছি। তো আমার ম্যাটও আছে রেড কালারের, তো যে এটা এখন সরিয়ে ফেলবো এখান থেকে, এটা অন্য জায়গায় দিব। এই না যে আমার ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু আমি ঘর সাজাই, তো এটা জায়গা জাস্ট চেঞ্জ হয়, তো এটা একটু অন্য জায়গায় সরাবো। আর এই যেখানে একটা রেড কালারের ফুল দিব, তো এটা আমার ঘরেই ছিল, অন্য এক জায়গায় রাখা, সেখান থেকে নিয়ে সেখানে দিলাম। তো যেখানে যে জিনিসটা আগে তখন তো আমি সেই জিনিসটা সেখানে রাখি, আর মানায় যেখানে যে জিনিসটা, তো এখানে আমি নিয়ে এসে দিলাম। এটা এই তো রেড কালার ফুলটা দেওয়ার পর কিন্তু এই জায়গাটা দেখতে খুব ভালো লাগছে, তো লুকটা চেঞ্জ হয়ে গিয়েছে। রেডের সঙ্গে রেড কালারের গোলাপ ফুল আসলে ভালো লাগছে দেখতে, তাই না? ভাবছিলাম যে পিঙ্ক কালারের ফুলটা সরিয়ে ফেলবো, যে কেমন অড দেখাচ্ছে নাকি, কিন্তু পরে ভাবলাম যে না, এখানে তো হোয়াইট কালারের কাভারও আছে, তাহলে পিঙ্ক কালারটা খারাপ দেখাবে না, মানিয়ে যাবে, সেজন্য পিঙ্ক কালার ফুলটা সরাই না। তো এই যে এই হচ্ছে আমার ডাইনিং এর লুক, কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন এই লুকটা দিয়ে ডাইনিং রুমে। এখন হচ্ছে দুপুর টাইমে, মানে রান্না বান্না সেরে এসেছি এখন এখানে কাজ করতে। তো সবসময় কিন্তু রুমে এক কালার ভালো লাগে না, কিন্তু কিছু কিছু সময় দেখা যায় যে ডিপ কালার ভালো লাগে, কিছু কিছু সময় দেখা যায় লাইট কালার ভালো লাগে। তো আমি সব সময় সব কিছু ইউজ করি, যেমন বেডশিট থেকে শুরু করে সব কিছুই ডিপ লাইট দুইটাই লাগে। তো দেখা যায় আমার চোখে কোনো সময় ডিপ কালার দেখতে দেখতে ভালো লাগছে না, তখন ওটা সরিয়ে আবার লাইট কালার দিই, তো এমনই করি আমি। তো এখন আমি লাইট কালারের পর্দাগুলো দিয়েছি, তখন আগে তো ডিপ কালার ছিল, ডিপ পার্পেল, তো সেটা সরিয়ে এখন এই কালারটা দিলাম। তো এটাতে কিন্তু বেশি আলো পাস হয়, প্রচুর আলো দেখা যায় এখান থেকে, মানে আসে আলো আর কি। আর আমার কোনো জিনিস কিন্তু সহজে নষ্ট হয় না, অনেক দিন লাস্টিং করে, মানে আমি সেভাবে ব্যবহার করি, যার কারণে কিন্তু নষ্ট হয় না। তো এই যেটা এখানে দিলাম, জায়গাটা চেঞ্জ হয়েছে আর কি। এটা হচ্ছে রিয়াল প্ল্যান্ট, তো এখানে থাকবে এটা এখন আপাতত, পরে আবার সরাবো এখান থেকে। তো এই যে আজকে আমি কিন্তু ডিপ ক্লিন করেছি সব কিছু, তো সব কিছু তো ভিডিও করা হয় না, এটাও ওভেন র্যাক সেটাও কিন্তু ডিপ ক্লিন করে নিয়েছি, পরিষ্কার করে মুছে নিয়েছি সব কিছু। দুইটা ওভেন র্যাকে আমি আজকে ডিপ ক্লিন করেছি, আমার ডাইনিং রুমে যে দুইটা ওভেন র্যাক আছে পুরোপুরি ক্লিন করেছি একদম, ঝুলটা ঝাড়া হয়েছে, সব কিছু করেছি, তারপর গ্রিলগুলো মুছে ফেলেছি, সব কিছু করেছি।
এটা আসলে ভিডিও করা হয় না, আর ভিডিও করতে তো অনেক সময় লাগে, দেখা যায় যে কাজ কিন্তু করতে অনেক লেট হয়ে যায় সব কিছু যদি ভিডিও করা হয়। এগুলো সব মুছেছি আর কি। তো যেমন ধুলো আসে, তো এখন প্রতিদিনই মুছতে হবে একদম সুন্দরভাবে। আগে তো হালকা পাতলা মুছে রেখে দিলেও অতটা নোংরা হচ্ছিল না, কিন্তু এখন প্রচণ্ড ধুলাবালির সিজন, তো এখন প্রতিদিন ভালোভাবে মুছতে হবে এগুলো সব জায়গাগুলো। তো এখানে একটা ছোট্ট প্ল্যান্ট দিয়েছি, এটা কিন্তু খুবই এখানে মানিয়েছে আর কি, আগে এটা ছিল না এখানে, তো এখানে ছোট্ট অ্যাড করেছে এটা। তো এই যে ডাইনিং এর লুকটা এমন হয়েছে। আমি কিন্তু খুব দামি দামি জিনিস কিনি না, অল্প টাকার মধ্যে কিন্তু আমি খুব চয়েস করে খুব সুন্দর করে জিনিস কিনতে পারি। যে অনেকে সেটা কিন্তু পারে না, দেখা যায় এক গাদা দাম দিয়ে জিনিস কিনে নিয়ে আসে, কিন্তু সেটা কিন্তু মানানসই হয় না। ইদানিং আবার কি হয়েছে, আমার কিচেনে কিন্তু রান্নার ভিডিও করতে ইচ্ছে করে না। আমার রান্না করি ঠিকই প্রতিদিন, কিন্তু ভিডিও আসলে করা হয়ে ওঠে না। কেন জানি মনে হয় যে আপুরা হয়তো রান্নার ভিডিও পছন্দ করে না দেখতে। তো সকালে রান্না শেয়ার করিনি, আজকে সবই রান্না করেছি সকাল দুপুরে। তো এখন আমি বিকেলে নাস্তা বানাতে চলে এসেছি। তো মোগলাই পরোটা বানিয়ে নিব। তো সেটা কিন্তু আমি অলরেডি বানিয়ে একটা দিয়ে দিয়েছি, তেলের ভেতরে ছেড়ে দিয়েছি। তো ডোটা কিন্তু মাখা ছিল আমার পরোটা বানানোর জন্য, তো সেটা দিয়ে বানিয়ে নিয়েছি মোগলাই পরোটা। তো মোগলাই পরোটা একটু লো ফ্লেমে ভাজতে হয় অল্প সময় নিয়ে, তাহলে কিন্তু খুব ক্রিস্পি হয়, খুব সুন্দর। আর ভিতরে যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, কাঁচা থাকে না। সেজন্য লো লো ফ্লেমে করে দিলাম। আর এই যেটা আমার কাস্টার্ডের প্যান, এটাতে কিন্তু খুবই হিট, একদম হিট হয়ে যাওয়ার পরে কিন্তু অনেকটা কমিয়ে ফেলতে হয়, তাহলে কিন্তু নাহলে পুড়ে যায়। তো এটাতে মাছ ভাজতে যে কোনো কিছু করতে গেলে একদম হিট হয়ে গেলে তারপরে কিন্তু একদমই লো ফ্লেমে করে দিতে হয় চুলাটা, তাহলে কিন্তু খুব সুন্দর হয়, তা না হলে পুড়ে যাবে। এটা এত হিট হয়ে থাকে। এই জিনিসটা এত ভালো কাজের একটা জিনিস কিনেছি আমি, তো কিন্তু অনেক ওয়েট, এক হাতে চালা যায় না, প্রচুর ওয়েট এটা। এটা আমার এটা হচ্ছে চাইনিজ কাস্ট আয়রন, তো অনেক ওয়েট, দুই কেজি বেশি হবে এর ওয়েটটা। আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, তো সবাই বাসায় আছে, তো একটু বিকেলে নাস্তাটা সবাই মিলে বসে খাবো। তো সব মিলে বসে কিন্তু সবসময় নাস্তাটা করা হয় না, দেখা যাচ্ছে ছেলে কোচিংয়ে চলে যায়, বাবা থাকে না, এ থাকে না, মেয়েও খেতে চায় না। তো আজকে যেহেতু সবাই আছে, তো ভাবছি একটু বসে সবাই মিলে নাস্তাটা খাই, আর বাচ্চারা এটা খেতে পছন্দ করে। তো আমি দুইটা বানিয়ে নিচ্ছি মোগলাই পরোটা। এদিকে কিন্তু অপর চুলায় চা তুলে দিয়েছি, চা না হলে তো চলেই না। আমার তো জানে সবাই, আপুরা এখন পর্যন্ত জেনে গেছে যে দুই বেলা আমি চা খাই, তো সে সেটাও তুলে দিয়েছি ওপাশে। তো এখন এদিকে এগুলো রেডি করতে করতে এদিকে চাটাও হয়ে যাবে। তো আমার মোগলাই পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি কেটে নিব।
বাইরের জিনিসের এত দাম আর স্বাস্থ্যসম্মত না, তো আমি কিন্তু সব বরাবরই সব সময় বাইরের জিনিস আমার বাচ্চাদের খাওয়াই না, খুব কম রেয়ার তারা বাচ্চা বাইরের জিনিস খায়, তাদের কিন্তু অভ্যাসও নাই বাইরের জিনিস খাওয়ার। এই ছোটো থেকে আমি কিন্তু অভ্যাসটা করেছি ঘরে করে দেওয়া সব কিছু, যেটা খেতে চাই সেটাই আমি ঘরে করে দিই। ওদের কিন্তু ওভাবে বাইরে খাবার অভ্যাসটা গড়ে ওঠে নাই। আমার তো বাইরে খাবার খেতেই পাই না, আমার পেটে একদম জীবাণু হয়ে যায়। খুব কম আমি বাইরে খাবার খাই, ছোটো থেকে আমি অভ্যাস, তাই আমার বাইরে খাবার আমার সহ্য হয় না। ইভেন আমার ছেলে যত বড় হয়েছে, এইচএসসি পাশ করলো, তাকে কিন্তু কখনো আমি হাতে টাকা তুলে দিইনি কোনোদিনও যে বাইরে যে খাও কি ভালো মন্দ, তাদের কিন্তু অভ্যাসও নাই, তাদের হাতে কখনোই টাকা তুলে দিতে হয় না। তো ওদেরকে আমি সবসময় বলতাম তুমি কি খেতে চাও বলো তোমরা, আমি দিব করে বাসায়। তাদের হাতে খাবার টাকা তুলে দিলে কিন্তু বাচ্চারা অনেক সময় খারাপ হয়ে যায়, যার কারণে কিন্তু বাচ্চাদের টাকা দেওয়া ঠিক না। যে সাজিয়ে গুছিয়ে টেবিলে নাস্তাগুলো রেডি করেছি, এখন সবাই মিলে নাস্তাটা করে নিব আমরা। তো ফ্রিজে জর্দা পোলাও ছিল সেটাও একটু গরম করে টেবিলে দিয়ে দিয়েছি। কিন্তু আমার ছেলে মেয়ে মিষ্টি জিনিস খেতে খুব পছন্দ করতো, এখন দেখি দুইটাই মিষ্টি জিনিস খেতে চায় না, তো দেখা যায় আমাকে বেশি খেতে হয়। অনেক সময় টিপে রেখে দিই বক্স থেকে বের করে, পরে আবার দেখা যায় এক মাস দু মাস পর বের করি। আর ছুটির দিন একটু ভালো নাস্তা না বানালে আমার ভালো লাগে না, মনে হয় যে কি বানায় বাচ্চারা কি পছন্দ করে সেটা বানায়, এরকম মনে হয়। অরেঞ্জ কেক বানাতে দিয়েছিলাম, তো আজ সময়ের অভাবে বানানো হলো না, নেক্সট দিন বানাবো অরেঞ্জ কেকটা। গতদিন বানাতে গিয়ে দেখি যে অরেঞ্জ যে কালার ফুড কালার সেটা ছিল না, তো অরেঞ্জ কেক আমি একটু করে ফুড কালার দিয়ে দামি যেটা ফুড কালার ফোস্টার কালারকে সেটা একটু করে দিই, তা না হলে আমার কাছে ভালো লাগে না অরেঞ্জ কালার অরেঞ্জ কেক দেখতে। অনেকদিন হয়ে গিয়েছে কিন্তু বাসায় অরেঞ্জ কেক বানানো হয় নাই। তো এই যে বসে বসে আমরা সবাই চা নাস্তা খাচ্ছি, গল্প করছি। তো তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। যদি প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার চ্যানেলকে আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। গত ভিডিওতে বিথিস ব্লগ থেকে বিথি আপু বলছে যে তোমার ইচ্ছে হচ্ছে তোমার সাথে বসে এক কাপ চা খাই, তো আমি বলছি বিথি আপু চলে আসো, তোমার সাথে চা খাবো।